আসসালামু আলাইকুম। একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে অপ্রস্তুত অবস্থায় এই সময় ভিডিওটা দিচ্ছি। আপনারা যারা ক্রোয়েশিয়ার কাজ করতে যাচ্ছেন, খুব দ্রুত আগামী শনিবারের ভিতরে আপনারা যারা ফাইল জমা দিতে পারবেন পুলিশ ক্লিয়ারেন্স সহ, অথবা এক সপ্তাহের ভিতরে পুলিশ ক্লিয়ারেন্স দিতে পারবেন, তারা দ্রুত চলে আসুন। আমরা অফারটি দিচ্ছি কোনো ধরনের খরচ ছাড়াই আপনাকে সেনজেনে একবার চেষ্টা করার সুযোগ। কি কি থাকছে আমাদের প্যাকেজের ভিতরে? প্যাকেজের ভিতরে থাকছে ভিসা প্রসেসিং, ওয়ার্ক পারমিট, তারপরে নেপালে যাওয়া আসা আপ ডাউন টিকিট, নেপালের ভিসা, নেপালে থাকা খাওয়া এবং ভিসা নিয়ে আসার সুযোগ। তো সব কিছু আমরা প্রোভাইড করব। আপনি শুধুমাত্র আপনার জায়গা থেকে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি করে লিগালাইজ করিয়ে দিবেন আমাদেরকে। এতটুকুই কাজ, বাকি সব আমাদের দায়িত্ব। নিজে একটু চেষ্টা করে দেখতে পারেন। এখানে আপনার থাকা খাওয়ার খরচ, কতদিন থাকতে হবে, সে জায়গায় অনেক খরচ, আবার নেপালে যাওয়া আসার আপ ডাউন আছে, এই কোনো কিছু আপনাকে চিন্তা করতে হবে না। আপনারা যেগুলো নিয়ে আসবেন অফিসে আসার সময়, সেগুলো হচ্ছে আপনার চেক, 300 টাকার স্ট্যাম্প নিয়ে আসবেন, সাথে আপনার পাসপোর্ট নিয়ে আসবেন, আপনার ছবি নিয়ে আসবেন। যদি আপনি অভিজ্ঞ হয়ে থাকেন, আপনার একটা কাজের ভিডিও, সাথে করে হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এবং আপনার যেই ট্রেনিং সার্টিফিকেট আছে এটি নিয়ে আসবেন। আর যদি তা না থাকে, জেনারেল ওয়ার্কার হিসেবে যে কোনো কাজ জায়গায় করতে পারবেন। এই বিষয়টি আরও ভালোভাবে বুঝতে হয়তো বা ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারেন, ডিসক্রিপশনের ডিটেলস লেখা আছে, আমাদের ঠিকানা উল্লেখ করা আছে। ঠিকানা যমুনা ফিউচার পার্কের পাশে বসুন্ধরা আবাসিক এরিয়াতে ঢোকার জন্য যে রোড, এই রোডের উপরে চলে আসতে পারেন। আমরা অপেক্ষায় আছি আপনাদেরই। শনিবারের মধ্যে যারা জমা দেবেন তারা ফার্স্ট ব্যাচ, পরবর্তীতে রুলস পরিবর্তন হতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।